সম্মানিত খামারি ভাইরা, সবাইকে ব্যবসায়িক আলাপ ঘরের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি আপনাদের সামনে অসংখ্য কিছু খড় কাটা এবং ঘাস কাটা মেশিন নিয়ে হাজির হয়েছি। আজকে এই খড় কাটা এবং ঘাস কাটা মেশিনের বিস্তারিত জানতে আমাদের ভিডিওর সাথে থাকুন।
সম্মানিত খামারি ভাইয়েরা, আপনাদেরকে সরাসরি নিয়ে যাবো আজকে আমি কারখানাতে। দেখুন কারখানাতে একটা মেশিন প্রথম অবস্থায় কিভাবে তৈরি করা হয়ে থাকে, প্রথম অবস্থা থেকে কিভাবে থাকে একটা মেশিন। হয়তোবা কেউ আপনাদেরকে এভাবে দেখাবে না খোলাখুলি, কিন্তু আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে এটা আমরা দেখাচ্ছি। স্ক্রিনে যেটা আপনারা দেখছেন এটা হচ্ছে একটা স্ট্যান্ড, একটা খড়কাটা মেশিন যে স্ট্যান্ডটার পরে দাঁড়িয়ে থাকে সেটা কিভাবে দাঁড়িয়ে থাকে, সেটার জন্য কি কি কাজ করতে হয়। প্রথম অবস্থায় আপনারা দেখলেন যে ঝালাই দিয়ে একটা মেশিন তৈরি করলো, মেশিনের স্ট্যান্ড তৈরি করলো, পরবর্তীতে সেইটাই আপনার সুন্দর করে ঘষে মেজে একটা সুন্দর রূপ তৈরি করছে, যেটা যার কারণে যে মেশিনটা মেন যে পায়াটা, যার কারণে মেশিনটা দাঁড়িয়ে থাকবে সুন্দর করে, সেটা আসলে আমাদেরকে ভালোভাবে তৈরি করা হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে কিভাবে আমরা একটা মেশিন তৈরি করার জন্য প্রথম অবস্থা থেকে কাজ করে থাকি। তারপরে যে মেশিনটা দেখেন স্ট্যান্ড তৈরি করার পরে এটাতে যে কাঠটা আপনারা দেখতে পাচ্ছেন, ওই কাঠটা হচ্ছে আমরা একটা সুইচ ব্যবহার করি। এই কাঠের পরে যখন মোটর সহ একটা মেশিন চালানো হয় তখন একটা সুইচের জন্য একটা জায়গা তৈরি করা হয়, সেখানে আমরা এই কাঠটা মেরে দিই। পরবর্তীতে যে হেড অংশটা আপনারা দেখছেন এখন, এই হেড অংশটা হচ্ছে মাইল স্টিল ঢালাই বডির একটা হেভি কোয়ালিটির একটি হেড অংশ। এটি হচ্ছে গরু মার্কা একটি হেড অংশ। এটা আমরা সুন্দর করে কাজ করার শেষে এভাবে আমরা রেখে দিছি। এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আসলে এটা কিভাবে আমরা কাজ করেছি। তার পরবর্তীতে যেটা আপনারা দেখছেন আমি হাতে নিলাম, এটা হচ্ছে একটি বিয়ারিং সাথে, এটা হচ্ছে আড়াই পিসের একটা ই বিয়ারিং, যেটার মাধ্যমে আপনার বিয়ারিংটা ঘোরাবে, ভিতরে যে বিয়ারিংটা থাকে ওটা হচ্ছে ঘোরাবে যেটা, সেইটা। দর্শক, আমাদের কাছে আপনারা যাবতীয় সব ধরনের পার্টসই পেয়ে যাবেন। প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে আমরা কুরিয়ার সার্ভিসের ডেলিভারি দিয়ে থাকবো। তো আমরা আপনারা এখন যেটি দেখছেন এটি হচ্ছে একটি মাইল স্টিল ঢালাই, একটি হেভি কোয়ালিটির একটা চাকা। এই চাকাটা হচ্ছে আমরা ব্যবহার করে থাকি একটা খড়কাটা মেশিনে। প্রথম অবস্থায় চাকাটা এরকম থাকে, পরবর্তীতে আমরা সুন্দর একটা শেপ দিই, ঘষে মেজে একটা সুন্দর শেপ দিই। এটা হচ্ছে পুরোটাই ঢালাই, পুরোটা ঢালাই বডির একটি চাকা। আপনাদের যে কোনো প্রকার পার্টসের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে ডেলিভারি দিয়ে থাকবো। সম্মানিত খামারি ভাইরা, এতক্ষণ আমি আপনাদেরকে কারখানা থেকে দেখাচ্ছিলাম যে একটা মেশিন কিভাবে তৈরি করতে হয় প্রথম অবস্থা থেকে। এবার আমি আপনাদেরকে দেখাবো যে একটি মেশিন তৈরি করার পরে সেই মেশিনটি দেখতে কেমন লাগে। তো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে মেশিনটি এখন, এই মেশিনটিতে হচ্ছে আমরা সাত ইঞ্চি ডেলিভারি মুখ ব্যবহার করেছি এবং এর যে চাকাটা আপনারা দেখছেন এই চাকাটা হচ্ছে ছাব্বিশ ইঞ্চি একটি চাকা ব্যবহার করেছি। পাশাপাশি এই মেশিনটিতে আমরা মোটর স্ট্যান্ড ব্যবহার করেছি, একটা এক্সট্রা মোটর স্ট্যান্ড ব্যবহার করেছি বলতে পারেন। এটার পরে আপনারা মোটর ব্যবহার করে পিছনে সামনে করতে পারবেন, আপনাদের মতো ইচ্ছা মতো সেট আপ করে নিতে পারবেন আপনাদের চাহিদা মতো।
এমনকি মেশিনটিতে আমরা যে পায়া ব্যবহার করেছি, এই পায়াটা হচ্ছে আড়াই আড়াই অ্যাঙ্গেলের পায়া ব্যবহার করেছি। এই মেশিনটিতে আমরা একটা হেভি কোয়ালিটির শেপ দিয়েছি, যাতে এই মেশিনটি অনেক খামারি ভাইয়েরা নিয়ে থাকে। এবং এই মেশিনটি হচ্ছে আমরা গরু মার্কা হেভি কোয়ালিটির একটি ঢালাই মাইল স্টিল ঢালাই বডির একটি মেশিন। এটি আপনারা দেখলে বুঝতে পারছেন যে এটি কেমন একটা টাটা লেখা আছে উপরে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপরে। এমনকি এর পাশে আপনারা যেটা দেখছেন বক্স সিস্টেম, এখানে আমরা হচ্ছে বেয়ারিং সেট আপ করা আছে, একটা সেফটিযুক্ত বক্সের মাধ্যমে আমরা বেয়ারিংটা সেট আপ করে থাকি। পাশাপাশি এর যে ডেলিভারি মুখটা দেখছেন, এটা হচ্ছে আনারস সিস্টেম আছে। একা একাই মেশিন তার মতো সে খড় টেনে নিবে, আপনাদের হাত দেওয়া লাগবে না, যেটা হাত কেটে যাওয়ার রিস্ক থাকতে পারে। আপনারা দূর থেকে আপনাদেরকে মেশিন ওখানে দিয়ে দিলে তার মতো সে কেটে নেবে। তো দর্শক, আপনাদের যদি এমন মেশিনের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা অবশ্যই আপনাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকবো।